গরম লাগে, খুব গরম।
এর ফলে পারিবারিক দর্শকরা হলে যাওয়া কমিয়ে দেয় এবং ধীরে ধীরে হলে যাওয়া একটি খারাপ ব্যাপার হিসেবে বিবেচিত হতে শুরু করে। আর সিনেমা দেখতে শুরু করলো শুধু নির্দিষ্ট এক শ্রেণীর মানুষ। বাংলা সিনেমার প্রতি সাধারণ দর্শকদের আগ্রহ কমতে থাকে। বাংলাদেশের অনেক সিনেমা হলের পরিবেশ হয়ে ওঠে অব্যবস্থাপনায় ভরা। নোংরা চেয়ার, অপরাধীদের আড্ডাখানা আর নিরাপত্তাহীনতার কারণে সাধারণ দর্শকরা হলে যাওয়া বন্ধ করে দেয়। তবে এখন অনেক সিনেমা হল আবারও ভালো অবস্থানে আসার চেষ্টা করছে, কিন্তু অতীতের এইসব ঘটনাই দর্শকদের হল থেকে দূরে সরিয়ে দিয়েছে। দুই হাজার আট সালের পর থেকে টেলিভিশন, ডিভিডি এবং ইন্টারনেট সহজলভ্য হওয়ায় মানুষ ভালো মানের বিদেশি সিনেমা দেখতে শুরু করলো। ভারতীয় ও হলিউডের ছবি সহজেই ঘরে বসেই দেখা যেত, কিন্তু আমাদের সিনেমাগুলোর গল্প ও প্রযুক্তির দিক থেকে পিছিয়ে থাকলো। ফলে দর্শকরা মুখ ফুরিয়ে নিল। এতে হল মালিকদের ব্যবসা নষ্ট হতে থাকে এবং ধীরে ধীরে হল বন্ধ হতে থাকে।
আমি তোমাকে রাজনীতি করতে উৎসাহিত করছি না, কিন্তু যে আগুন আমি তোমার চোখে শুরু থেকেই দেখে আসছি তাকে তুমি নিভিয়ে ফেলো না।
বাংলাদেশি সিনেমায় এই পতনের পেছনে মূলত মানহীন কন্টেন্ট, অশ্লীলতার আধিপত্য, প্রযুক্তিগত পিছিয়ে থাকা, হলের দুরবস্থা, বিদেশি সিনেমার আধিপত্যর মতো কারণগুলো দায়ী। এখন প্রশ্ন হলো, বাংলা সিনেমার সুদিন কি আর আসবে না?